দেখো দেখো, মায়ের কাছে কারা এসছে।
আর দুঃখ দেবেন আমার মঙ্গলা মাকে গো, আমার মঙ্গলা মার দুঃখ সহ্য করতে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। সমস্ত জায়গায় শুধু মায়ের নাম। দেখো মায়ের কাছে কারা এসছে, একবার দেখো তোমরা।
আচ্ছা, ফাইনালি কৃষ্ণকালী মা, এই যে ভিডিও দেখা না, মায়ের টোটাল সবকিছু আমরা দেখি, তোমরা নিজেরাও দেখো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আজকে মা আমাদের সাথে, মায়ের দর্শনই পেয়ে গেলাম এখানে। এবার মা যদি কিছু বলে আমার ভিউয়ার্সদের,
দেখো, আমি প্রথমেই বলি, আমার নামটা কিন্তু
একটু ধর,
কৃষ্ণকালী আমি বলবো না, কারণ কৃষ্ণকালী হচ্ছে মা। এবার আমার নামটা গেছে কৃষ্ণকালী, কারণ আমি যেখানে রাস্তাঘাটে আমি যত দূরে গেছি, যেমন দেখবে মা যেমন সিরিয়াল করেন, মায়ের নামটা।
আমার নাম সুনন্দা চক্রবর্তী। আমরা অনেকেই মানে আমাদের সিরিয়াল ইন্ডাস্ট্রির সবাই কৃষ্ণকালী মায়ের কাছে হয়তো আসতে পারে না, আপনার মা আমাদেরকে দিয়েছে
আপনাকে ছেড়ে সবাই মানে
মায়ের রাজমুকুট
মায়ের রাজমুকুট আর মায়ের গলার মালা, হাতের চাঁদমালা, সমস্তটাই মানে আমাদের ভাগ্যের বললাম না, আমাদের মা ভরে ভরে দিয়েছে। কি চাইবো আমরা আর মায়ের কাছে?
মানে এগুলো পেয়ে গেছি মায়ের থেকে। আর একটু দেখো, একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাও, একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাও না যে এখন দেখো কতটা ফাঁকা, মানে এখানে এত ভিড় দেখেছি, আমি ভেবেছি চল আজকে মানে রাত 11টায় আমাদের পুজো হবে, কিন্তু যতদূর জানলাম যে ভিড়টা আমরা যাওয়ার পরে কমে গেছে।
উপরি পাওনা।
হ্যাঁ,
এটা একটা মায়ের ইচ্ছা যে আমরা খুব ফাঁকায় ফাঁকায় মায়ের পুজোটা কমপ্লিট করতে পেরেছি।
আগামী দিনে এই জায়গাটা আরো অনেক বড় হোক, অনেক বড় মন্দির এখানে হোক। আর সব থেকে মানে যেটা